বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে 17টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। একমাত্র আপনারা পাশে ছিলেন, আপনারা সাপোর্ট করছিলেন, সেই জন্য যারা ভিডিও শেয়ার করেন তাদের নামে মামলা করা হবে, মনের আদালতে 1 মাসের জেল হবে। যারা ভিডিও কমেন্ট করেন তাদের নামে 15 দিনের জন্য মামলা করা হবে। যারা ভিডিওতে লাইক করেন তাদের জন্য 1 সপ্তাহ মামলা দেওয়া হবে। বন্ধুরা, এদের কিছু পুরস্কার দিব, আমাদের এলাকার ভাই ব্রাদার কিছু একটা পুরস্কার দিব, দেখি কার কপালে কি আছে। আচ্ছা, আজকে যে বিয়ে করাইছি 17টা বিয়ে, আসলে কেমন লাগছে সবার কাছে? সেই উপলক্ষেই আজকে কিছু একটা গিফট করবো আর কি, ঠিক আছে? দেখি কে কি পায়। আগে প্রথম এটা দিয়ে শুরু করি। 500 টাকা পাইছে, 500 টাকা। মাশাআল্লাহ, 500 টাকা পাইছে, 500 টাকা।
ভালো।
এবার দেখি এই ভাই কি পায়।
কাজী মাছ খানা, তুই মাছ খানা কিরা এবার ভাইয়া যাওয়া দে, যা যা
300 টাকা পাইছে, 300।
মাশাআল্লাহ, ভালোই।
আচ্ছা, এ কি কত পায় দেখি, এ কত পায়
পরে দে
দেখি, কত পায় বন্ধুরা।
100 টাকা।
100 টাকা পাইছে, 100 টাকা।
আরে আছি কপাল মাশাআল্লাহ, ফাটা কপাল।
100 টাকা পাইছে পুরস্কার, 100 টাকা বন্ধুরা। এবার দেখি এ কত পায়।
আর একটু বেশি হওয়ার দরকার চলে একটু।
5000 পাঁচ, 10,000 পাঁচ। হ্যাঁ, মনে হয় একটা না দুটো আনে, মনে হয় 20,000 পাইছে, আমাদের একটু ধারণা।
ঠিক ঠিক ঠিক।
এই কপাল ভালো। হ্যাঁ হ্যাঁ, বলো দি তুমি নিজে। 700 টাকা। এবার তুমি ওকে 300 টাকা দাও।
তোর কাছে 300 আছে।
আচ্ছা, এক কাজ করো, আমি আর কিছু টাকা দিই।
কত দেবো?
হ্যাঁ, 2000 টাকা।
কত দেবো?
না, হ্যাঁ, ভাঙটা লাগবে। দাঁড়াও,
টাকা
এই 2000 টাকা একটু ভাঙ্গা না দাও তো।
2000 টাকা একটা নোট আন।
কিনা জানি পাবে তুমি বাবা। দিচ্ছি দাও।
দিচ্ছি, এক মিনিট ভাই,
এখন এটা বিয়ে শাদী করাই দিই, দিব নগদেই করাই দিই। পাত্রী তো অভাব নাই, পাত্র কম আমার কাছে। দেই একটা বিয়ে করাই দিই। হ্যাঁ হ্যাঁ, একটা বিয়ে করাই দিই। আচ্ছা ভাই কি বিয়ে করবেন? ভাই একটা বিয়ে করাই দিই।
ইয়ার কি না জরুরি ভাবে যদি বিয়ে করেন, সত্যি কথা। হ্যাঁ,
ঘর জামাই থাকতে তোর অসুবিধা নাই।
আচ্ছা, যদি চেয়ারম্যান কয় তাহলে দিব, চেয়ারম্যান সাহেব দিকে দেন।
ভাই
একটা বিয়ে দরকার
হ্যাঁ,
জার্মানি।
না জার্মান না, শুনেন, আপনার থেকে ধরেন এক মিনিট কথা বলে না, ধরেন একটা অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, তার স্বামী নাই, তার কোনো দাম আছে? আচ্ছা, আপনার বয়স কত? 28-30 হবে, ধরেন 30 বছর। একটা আপুর বয়স 35 বছর, 35 বছর। সে যদি আপনারে পায় তাহলে তার জীবন ধন্য, তার অর্থ সম্পদ আছে, আপনাকে বিদেশ হতে তার এক টাকাও লাগবে না, সে ওই দেশের সিটিজেন, আপনাকে নিয়ে চলে যাবে। এক মিনিট দাঁড়াও, সে আপনাকে নিয়ে চলে যাবে, তার কি লজ আছে? তার ঘরে স্বামী নাই, তার তো স্বামীর দরকার। এখন 700 টাকা জানি কে পাইছে? এই যে 700 টাকা, 700 টাকা। হ্যাঁ, এবার কে জানি কত পাইছে দিছি তো, আর জানি কি আছে?
সবারটা শেষ, আর একটা আছে, আর একটা, এই একজনই।
একটা আছে,
হ্যাঁ
দেখি কি পায়। একটা নাও, একটা নাও। আরে রে, এইটাই 400 টাকা।
হ্যাঁ, শেষ শেষ শেষ
এই যে 400 টাকা, ঠিক আছে। আসো, তুমি আসো। আপনি নিবেন?
নিলি নে
এই কি পাই? এই মনে হয় 1000 5000 পাইছে, 100 টাকা পাইছে। নাও, লটারি নিবা?
ধরবো, ডাইনে ধরবো, ডাইনে ধরবো, বিশ্ব মারামারি। হ্যাঁ, ধর।
নাও নাও, একটা নেবা, একটা নাও।
200।
200 টাকা পাইছে।
বড় মেয়ে।
শেষ
আয় ধরলি ধর ভাই, ভাই আরে এক মাসে সাইড দেন
শেষ করেন। হ্যাঁ এটাই শেষ শেষ শেষ
ভাই, এটা নিয়ে ক্লোজ করে দেন ভাই, ক্লোজ করে দেন।
দিছি, তোমাকে দিছি।
না না দেন না, আমার আরাম করতে পারিস 400।
100 টাকা।
আরে ওর কপাল তো মজার মজা লাগালো কপাল
কিচ্ছু করার নাই।
কত পাইছে?
ভালোই কপাল
শেষ শেষ শেষ। অফ করে দেন আপনি।
হ্যাঁ, শেষ।
না না বস, শেষ করেন।
কারণ দিলাম তো, মানুষের দেয়া লাগে আবার না, খোলা ভালো অনেক।
পোলাপান অনেক আছে, পোলাপান অনেক আছে।
হ্যাঁ।
মন নষ্ট হয়ে যায়।